Hello everyone, welcome back to our channel Trisha's vlog. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো এখন কোনো পুজো পার্বণ ছাড়া, কোনো অনুষ্ঠান ছাড়া কিন্তু তোমার সাথে কোনো ব্লগ আমি ভালো করে শেয়ার করতে পারি না। আর সামনেই পুজো, কাজের অনেক চাপ, তো টুকটাক মিনি ব্লগই তোমাদের সাথে শেয়ার করা হয়। তো যাই হোক, আজকে ভিডিওটা কী নিয়ে হতে চলেছে সেটা তোমাদেরকে বলি। আজকে হচ্ছে খুব ভালো একটা দিন, খুবই শুভ একটা দিন মানে আমাদের কাছে। আর কী ভিডিও সেটাও বলছি যে আজকে হচ্ছে কিন্তু এদেশীয়দের, মানে বাংলা কথায় যেটা বলে ঘটিদের, সবথেকে বড় একটা পুজো বলতে পারো, সবথেকে বড় একটা উৎসব বলতে পারো, সেটা হচ্ছে আজকে রান্না পুজো। ভাদ্র মাসের শেষে যে মনসা পুজোটা হয় সেটাই আজকে। আজকে সারা রাত ধরে কিন্তু রান্নাবান্না হবে, বিভিন্ন ধরনের সব রান্নাবান্না হবে। আর কালকে বিশ্বকর্মা পুজো, কালকে তো খাওয়া দাওয়ার যে রিচুয়ালটা থাকে সেটা কালকে। তো বিয়ের আগে আমাদের ওই বাড়িতে, বাপের বাড়িতে যেহেতু রান্না পুজো কোনো নিয়ম নেই, তো ওই জন্য বিয়ের আগে মানে বিশ্বকর্মা পুজোর দিন সমস্ত বাবার যন্ত্রপাতি ধুয়ে পরিষ্কার করে পুজো দিয়ে মা বোনের সাথে যেতাম প্রসাদ খেতে অন্য বাড়িতে, মানে পান্তা খেতে যেতাম। আর সেটা এখন আমার বাড়িতেই, নিজের বাড়িতেই হয়। আমার শ্বশুর বাড়িতেই রান্না পুজোর ব্যাপারটা তো আছেই। তো এখন সেই ভিডিও তোমার সাথে শেয়ার করবো। আর আজকে যেহেতু রান্না পুজো, আজকে সারা রাত ধরে রান্না হবে। আমার শাশুড়ি মাই সমস্ত রান্না বান্না সমস্ত কিছু করেন, আমি ওনাকে শুধু হেল্প করে দিই। তো সেই ভিডিও আজকে তোমার সাথে শেয়ার করবো। কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করো না, ভিডিওটা পুরোপুরি দেখো, আশা করি ভালো লাগবে। তো চলো এখন মায়ের হাতে হাতে সমস্ত কিছু কেটে কুটে গুছিয়ে দেবো, তারপরে সন্ধ্যা হওয়ার পর থেকে তো মা রান্না শুরু করবে। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি, তো সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো।
আর এদিকে ঘরে এসে দেখি যে মা তো আগে মানে সকাল থেকেই ঘর দুয়ার পরিষ্কার করছিল, রান্নাঘরে কিচ্ছু রাখা যাবে না। রান্নাঘরে ফ্রিজটা ছিল সেটাও বার করে দিয়েছে, কারণ যেখানেই রান্না করুক না কেন সেখানে পুরোপুরি খালি লাগবে, পরিষ্কার লাগবে। তো সেরকমই মা পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখেছিল। আর তারই মাঝখানে আমরা কিন্তু চলে গেছিলাম শাপলা ফুল তুলতে, এটা হয়তো তোমরা শর্ট ভিডিওতে দেখেছো।
যাই হোক, তারপর বাড়ি চলে এলাম। বাড়ি এসে দুপুরবেলা খাওয়া দাওয়া করে জামা কাপড় বদলে তারপর চলে এলাম রান্নাঘরে কাজগুলো গুছিয়ে নেওয়ার জন্য। যেসব সবজিগুলো মা আগে থেকে ধুয়ে রেখেছিলো সেগুলোই কাটার জন্য বসে পড়েছি, কারণ আজকে প্রায় 8 থেকে 9 রকমের ভাজা ভুজি তরকারি সমস্ত ধরে 8-9 রকমের মানে পদ রান্না হবে। এবার এখন থেকে না বসলে অনেক রাত হয়ে যাবে, এমনিতেই অনেক রাত হয়ে গেছিলো, সারা রাতে লেগে যাবে, তবুও আগে থেকে শুরু করে দিয়েছি। প্রথমেই ভেন্ডি ভাজার জন্য ভেন্ডিগুলোকে কেটে নিয়েছি, তারপরে কুমড়ো আলু চিংড়ি মাছ দিয়ে যে তরকারিটা হবে তার জন্য কুমড়ো, তারপর বেগুন ভাজার জন্য বেগুন আর ওল কেটে নিয়েছি। আর ওলের সাথে কিন্তু এই গাটি কচুগুলো দিয়ে, ওল কচু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি রান্না হয় সেটাও কেটে নিয়েছি।
ওই ওল কচু কাটার পরে আমার হাতের যে অবস্থা হয়েছিল পুরো ফুলে লাল হয়ে গিয়ে সে এক কাণ্ড হয়েছিল, সে অন্যরকমভাবে সে কমিয়েছি। তো যাই হোক, তারপরে মাছগুলো সবে নিয়ে এলো রাতে, তো মাছগুলো ধুয়ে বেছে নিয়ে গেছে ঘাটের ঘাটে কাটতে গিয়ে রাত্রেবেলা আর কাণ্ডটা তোমরা একবার দেখো।
এখানে মা মাছ ধরছে আর ওখান থেকে একজন টুকি করছে, ওই যে ওই যে।
স্নেক বাবাজি।
তো যাই হোক, তারপর মাছ চিংড়িগুলো ভালো করে ধুয়ে বেছে নিয়ে চলে এলাম। আর সকালবেলা যেহেতু মাছের বাজার করেনি, রাতে করেছে, তাই জন্য মাছটা ধুতে ধুতেও দেরি হয়ে গেল। আর এদিকে দেখো আমার হাতের অবস্থা, দেখো ওল কচু কেটে পুরো কষ, আর চালতাও কেটেছিলাম, ওই জন্য পুরো কষে কালো হয়ে গেছিলো, সেটাই তোমাদেরকে দেখালাম। তো তারপরে আমি বসে পড়েছিলাম নারকেল কোড়ানোর জন্য, যেহেতু পিঠে হবে সেই জন্য নারকেলগুলো কুড়িয়ে নিলাম। তো এই একটা নারকেল রেখে দিয়েছিলাম পুজোর জন্য।
সেই সন্ধ্যাবেলা, সন্ধ্যার আগে বসেছি, কটা বাজে তখন খেয়াল নেই, তখন সন্ধ্যা হয়নি, সকাল সকাল ছিল, সেই সময় বসেছি। আর এই সবে সবজি মবজি কেটে গুছিয়ে দিয়ে উঠলাম। আর আমার কোমরের তো পুরো টাই টাই ফিস হয়ে গেছে, এরকম করে শুয়ে আছি এখন একটুখানি, একটু পরে যাবো। তারপর নিজেদের খাবারও জোগাড় করতে হবে, মা তো রাত্রে আর কিছু খাবে না, তো আমরা সবাই মিলে যেগুলো খাবো রাতে, তো তরকারি টরকারি দুপুরে করে রেখেছিলাম, ওগুলো গরম করবো, ওগুলো খাওয়া দাওয়া করবো। তারপরে মা ততক্ষণে পুজোর ভাতটা করবে, পুজোর ভাত তো কাউকে দেখতে নেই যখন রান্না করে, তো মা সে ভাতটা করবে, আর ততক্ষণ আমরা খেয়ে দিয়ে দিকে গুছিয়ে নেবো। তারপর আবার মায়ের সাথে গিয়ে হাতে হাতে হেল্প করে দেবো, তো সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে, তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো তারপরে মায়ের দিকে চলে এলো ঘাটে স্নান করার জন্য, স্নান করে চাল ধুয়ে নিয়ে গিয়ে বসাবে ভাত রান্না করার জন্য। আর এই যে ওই ভাতটা কিন্তু ভেজা কাপড়েই করতে হয়, মা একেবারে এখান থেকে চাল ধুয়ে নিয়ে গিয়ে যাবে, গিয়ে বসিয়ে দেবে, তারপরে ভাত রান্নার পরে শাড়ি চেঞ্জ করতে পারবে। আর মা রান্না বসানোর পরে তারপরে আমি যাব আমাদের খাবারের জোগাড়গুলো করতে। আরও একটা কথা, আমি কিন্তু প্রথমবার পুরো রাতটা জেগে মায়ের সাথে রইলাম। আগের 2 বছর, মানে এই নিয়ে 3 বছর, বিয়ের পর আমার 3 বছর রান্না পুজো, কিন্তু যে 2 বছর আমি জাগিনি। এর আগের বছর আমার মামি শাশুড়ি ছিল, সে ছিল মায়ের সাথে, তার আগের বছর মা একা একাই করেছিল, আমি আর জাগিনি। তো ওই জন্য এই বছর প্রথম করছি, প্রথমবারই তোমাদের সাথে শেয়ার করছি পুরো রাতের একটা ভিডিও। তো তারপর যাই হোক, মায়ের সেখানে হাঁড়িটাও বসিয়ে দিল। আর এবার সিঁদুর দিয়ে উনুনের গায়ে স্বস্তিক চিহ্ন করে নিচ্ছে, সেমভাবেই কিন্তু হাঁড়ির গায়েতেও একটা করবে। করে তারপরে মা যখন এখানে বসিয়ে দেবে ভাতটা, উনুনে আগুনটা দেবে, তারপরে আমি ঘরে চলে যাব। আর এদিকে আমি সমস্ত কিছু তো আগের থেকে গুছিয়েই রেখেছি, মারও এদিকে সমস্ত প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এই সাইডে যে দেখতে পাচ্ছ এই যে তালপাতা, আর এদিকে আছে এই যে কেশে বলে একটা দেখতে পাচ্ছ খড়ের মতো, এটা কেশে, এটা দিয়েই কিন্তু আজকে পুজোর ভাতটা করবে, এটা দিয়ে করতে হয়। তো তারপরে মা এখানে দেখো উনুনটা ধরিয়ে দিল, আমি এখানে শঙ্খ টঙ্খ বাজিয়ে দিয়ে তারপরে এবার দরজাটা বন্ধ করে দেবো, মা ভাতটা রান্না করবে, তারপরে আবার আসবো।
তো মাকে ওদিকে সব গুছিয়ে গাছিয়ে দিয়ে এসেছি, আর মা এখন পুজোর ভাতটা রান্না করতে বসেছে। আর পুজোর ভাতটা যেহেতু যেটা মেন ভাত, যেটা মাটির উনুনটায় করতে হবে, ওটা তো আমরা কেউ দেখতে পাবো না, ওটা মা একাই করবে। তো আমি দরজা বন্ধ করে দিয়ে চলে এসেছি। আর তারপর আমি আমার ড্রেস চেঞ্জ করে নিয়েছি, এখন আমাদের রাতে খাওয়ার জন্য কিছু একটু করতে হবে। তো দুপুরবেলা তরকারি করা ছিল, সেগুলো সব গরম করছি, ওরা আসলে খাওয়া দাওয়া করবো। এদিকে গুছিয়ে গাছিয়ে ওরা শুয়ে পড়বে, তারপর আমি আবার মায়ের কাছে যাবো, আবার আমার ড্রেস চেঞ্জ করে মায়ের কাছে যাবো, গিয়ে মায়ের কোথায় গিয়ে লাগে না লাগে সেগুলো হাতে হাতে করে দেবো, সবই তোমাদের সাথে শেয়ার করবো।
তো তারপর ফাইনালি আমাদেরও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। ওদিকে গুছিয়ে টুছিয়ে রেখে আবারও ড্রেস চেঞ্জ করে চলে এসেছি মায়ের কাছে। এখানে এসে দেখছি মায়ের ভাত তো রান্না হয়ে গেছে। আর এবার যে ডাল, যে শুকনো যে ডাল চচ্চড়ি যেটাকে বলে, সেটাই মা ওই উনুনটায় করছিল। আর এপাশে যে জোড়া যে উনুনটা দেখলে, ওটাতেই কিন্তু বাদবাকি রান্নাবান্নাগুলো হবে। আমি এদিকে সমস্ত যে ভাজাভুজিগুলো হবে সেগুলোতেই লঙ্কা, হলুদ গুঁড়ো, নুন এগুলোই হচ্ছে কি মাখাচ্ছিলাম, যে আলু ভাজা, বেগুন ভাজা, কলা ভাজা, মাছ ভাজা, এগুলোতেই ভালো করে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো এগুলো মাখিয়ে রাখছিলাম, যাতে মা এক এক করে তাড়াতাড়ি করে ভেজে ফেলতে পারে। মা ওদিকে রান্নাগুলো বসিয়ে দিয়েছিল এক এক করে, আর এদিকে আমি সমস্ত কিছু রেডি করে রেডি করে দিচ্ছিলাম মায়ের হাতে হাতে গুছিয়ে, যাতে মায়ের কোনো রকম অসুবিধা না হয়, মানে একটার পর একটা যাতে হাতের কাছে পেয়ে যায়, তাই জন্য সমস্ত কিছু রেডি করে দিয়ে আমি এখানে বসে পড়লাম ময়দা মাখার জন্য। কুলি পিঠে বানাবো আর হচ্ছে কি তেলের পিঠে। তো কুলি পিঠের জন্য আগেই ময়দাটা মেখে রাখবো, তারপরে বানাবো তেলের পিঠেটা লাস্টে। তো আমি এই প্রথমবার কিন্তু ময়দা দিয়ে কুলি পিঠে বানাচ্ছি। এটা চাইলে বেলেও নেওয়া যেতে পারতো, আমি বেলে নিইনি, হাত দিয়ে হাত দিয়ে টেনে টেনে করেছি। আর সবসময় আমি চালের গুঁড়ো দিয়েই বানিয়েছি, বিয়ের আগে বলো পরে বলো সবসময় চালের গুঁড়ো দিয়ে কুলি পিঠে বানিয়েছি। আর খুব সুন্দর চালের গুঁড়ো দিয়ে বানালে খুব সুন্দর নিখুঁতভাবে ছোটো ছোটো করে এই কুচিগুলো দেওয়া যায়। কিন্তু আমি প্রথমবার এই ময়দা দিয়ে বানাচ্ছি, তো জানি না কেমন হয়েছে। খেতে কিন্তু বেশ ভালোই হয়েছিল, মানে পরে যখন খেয়েছি বেশ ভালো লেগেছিলো। বিয়ের আগে যখন আমি যাদের বাড়িতে খেতে যেতাম কিন্তু দেখতাম কি পিঠেটা অনেকটা শক্ত হতো, কিন্তু আমি প্রথমবার বানিয়েছিলাম, ভয় ভয় করে বানাচ্ছিলাম যে শক্ত না হয়ে যায়, কিন্তু একটুও শক্ত হয়নি, নরমই ছিল। ময়দার পিঠে যে এত নরম হয় আমার জানা ছিল না, আর প্রথমবার খেলাম এত নরম পিঠে, সত্যি সত্যি নিজে বানিয়েছি বলে বলছি না, সত্যিই নরম হয়েছিল, ভালো হয়েছিল, যেমন টেস্ট হয়েছিল তেমন ভালোও ছিল। যতই হোক মায়ের ভোগ বলে কথা, পুজোর জিনিস বলে কথা, পুজোর জিনিসের কিন্তু একটা আলাদা এরকম স্বাদ হয়। তো যাই হোক, আমি বানাচ্ছিলাম আর ভয় ভয় করে বানাচ্ছিলাম যাতে জলে দেওয়ার পরে ভাপানোর সময় যাতে এই যে মুড়ছি মুখগুলোতে খুলে না যায়, কারণ চালের গুঁড়ি দিয়ে আমি যখনই পিঠে বানাই এত সূক্ষ্ম সূক্ষ্ম করে মুড়ি যে অনেকগুলোই কিন্তু খুলে যায়, কিন্তু এবার আর কিন্তু একটাও খোলেনি কুলি পিঠেগুলো। একদিকে তো আমি কুলি পিঠেগুলো বানিয়ে নিচ্ছিলাম, আর একদিকে মা কিন্তু এদিকে কুমড়ো চিংড়ি দিয়ে যে তরকারিটা হবে সেটা বসিয়ে দিয়েছিল, আর একদিকে সুজির পায়েস বানানোর জন্য জলও বসিয়ে দিয়েছিল। কুলি পিঠেগুলো বানানো প্রায় শেষের পথে। তো এই যে কুলি পিঠেগুলো মা ওদিকে আবার সুজির পায়েস হয়ে যাওয়ার পরে এখানে জলের মধ্যে দিয়ে দিচ্ছিলো, জলটা ভালো করে ফুটিয়ে তার মধ্যে কিন্তু কুলি পিঠেগুলো এক এক করে সব ছেড়ে দিচ্ছিলো। আর এদিকে কাঁচকলাগুলো ভাজাও হচ্ছিলো। দুটো উনুন মানে গ্যাসের মতো যেহেতু খুব তাড়াতাড়ি রান্না হয়ে যাচ্ছিলো, কিন্তু যতই তাড়াতাড়ি হোক না কেন তবুও আমাদের সকাল হয়ে গেছিলো, মানে ভোর হয়ে গেছিলো। তো যাই হোক, প্রায় রান্না দিকে কমপ্লিট হয়ে গেছে। এই যে কচু চিংড়ি, তারপরে কুমড়ো চিংড়ি, মাছ ভাজা, চালতার চাটনি, এগুলো সব হয়ে গেছিলো। আর এই যে বড় হাঁড়িতে ভাত দেখছো, এটাই কিন্তু সবাইকে দেবে বেশি বেশি করে। আর পুজোর যে ভাতটা ছোটো হাঁড়িতে, ওগুলো একটু একটু করে দেওয়া হয়। তোমরা যারা যারা পান্তা খেয়েছো বা যাদের বাড়ি আছে তারা তো সবাই জানবেই। এদিকে সমস্ত ভাজাভুজি রান্না প্রায় শেষের পথে, আর আমিও শেষ কাজটাই করছিলাম। এই যে তেলের পিঠে বানানোর জন্য তার ব্যাটারটাও রেডি করে নিয়েছি। এদিকে দেখো কুলি পিঠেগুলো জল থেকে নামানোর পরে পুরো মোমোর মতো দেখতে লাগছে না। তো যাই হোক, সমস্ত কিছু হয়ে গেছে, আর আমি লাস্টে বসে বসে তেলের পিঠে ভাজছিলাম। আর মায়ের দিকে সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে নিয়ে তার উপর কিন্তু এই লাঠিগুলো দিচ্ছিল। এগুলো হচ্ছে গিয়ে খেজুর গাছের পাতার যে ডাল হয় সেইটা আগে থেকেই কেটে মা ভালো করে ধুয়ে রেখেছিল। এগুলো সব সবজির উপর দিচ্ছিল, যেহেতু আজ রাতে কোনো কিছু ঢাকা যাবে না, তাই জন্য এগুলো উপর একটা একটা করে দিয়ে দিচ্ছিল। তো এদিকে সমস্ত কিছু গোছানোর পরে মা চারিদিকে গঙ্গা জল ছিটিয়ে দিচ্ছিল। আর এটা করার পরে শঙ্খ বাজালেই আজকের মতো রান্নার পর্ব শেষ।
আর এদিকে তো মায়ের পুজোর কাজ গোছানো প্রায় কমপ্লিট হয়ে গেছে। এবার যেহেতু আজকে রাতে খাবার দাবারগুলো ঢাকা যাবে না, তাই এরকমভাবে রেখে এখন আমি আর মা দুজনেই এখান থেকে একটু বেরিয়ে যাবো। তারপর ভোরবেলা এসে মা আবার পুজো টুজো দেবে। আর এখন বাজে ভোর 5টা, আর আমার অবস্থা তো ভীষণ খারাপ, চোখ মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ। তো ভোর তো হয়েই গেছে, 5টা বাজে গিয়ে একটুখানির জন্য একটু শুয়েছিলাম। তারপরে আবার ঘুম থেকে উঠে স্নান টান করে রেডি হয়ে তো চলে এসেছি। এবারে চলো দেখাবো তোমাদেরকে যে রাতের রান্নাগুলোর এখন কীরকম অবস্থা। আর এই দেখো মা কি সুন্দর করে দিকে সব গুছিয়ে রেখেছে। আগের দিন যে শাপলাগুলো তুলে নিয়ে এসেছিলাম তোমার সাথে শেয়ার করেছি, প্রথমেই সেই শাপলাগুলো দিয়ে মালা বানিয়ে উনুনের উপর সমস্ত খাবারের উপর দিয়েছে, শাপলা পাতার উপর আবার এই যে ছোটো ছোটো করে ভোগ সাজিয়ে ঠাকুরকে নিবেদন করেছে। এদিকে ফল টল কেটে মা পুজো করেছে আবার। আর আমি যেহেতু ঘুমিয়ে পড়েছিলাম তাই আমি কিচ্ছুই টের পাইনি। তো যাই হোক, তারপরে বেলা যত বাড়ছিল আস্তে আস্তে সবাই এক এক করে প্রসাদ নিতে আসছিল, পান্তা খেতে আসছিল। তো আমাদের বাড়িতে রান্না পুজো কেমনভাবে হয় সেই ফুল ব্লগ তো তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে যেতে ভুলো না। তো সবাইকে টাটা অ্যান্ড গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।